Mixed Agro BD-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে আমাদের মূলার জমি, সাথে মরিচও আছে। তো ইংলিশ একটা কথা আছে যে if you fail to plan you are planning to fail. যদি তুমি পরিকল্পনা করতে ব্যর্থ হও, আসলে ব্যর্থ হওয়ার জন্যই তুমি পরিকল্পনা করেছো। তো আমাদের দেশে চাষাবাদটা অনেকটা এরকমের। তো এটা কেন বললাম, আসলে যদি আসলে আমরা আমাদের সময় মতো এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে এবং হচ্ছে যে আসলে পরিকল্পিত চাষাবাদের মধ্যে যতদিন না ঢুকতে পারবো ততদিন পর্যন্ত আসলে আমরা এই ব্যর্থতার জন্য আসলে পর্যবসিত হব। তো ওই যে দেখতে পাচ্ছেন আসলে এই যে মূলাগুলা, এগুলো এখন ফেটে গেছে। এক সময় আমরা নিজেরা আসলে বাজার থেকে যখন কিনে খেতাম তখন হচ্ছে যে এটা পার কিলো 80 থেকে 100 টাকা করে কিনতাম। তো এখন হচ্ছে যেটা বিক্রি করা যায় না, এগুলো ফেলে দিব আজকে। তো এটার জন্য আসলে আমাদের পার্শ্ববর্তী যে মরিচের গাছগুলো আছে এগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে অন্যতম একটা কারণ। তো আমাদের দেশে আসলে গভর্নমেন্ট আসলে এরকম করে কোনো দরাবাঁধা রুলস নাই যে আসলে এতটা চাষ করতে হবে। এটা উন্নত বিশ্বের ক্ষেত্রে এটা অনেক বেশি প্রযোজ্য। তো যেটা বলার বিষয় হচ্ছে এখন হচ্ছে এত টাকা ব্যয় করে এগুলা করার পরে আসলে এগুলা ফেলে দিতে হবে। এখন ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এগুলা আসলে বাজারে একেবারে এগুলোর মূল্য নেই বলা চলে। তো দেখতে পাচ্ছেন আসলে এগুলোর জন্য যে পার্শ্ববর্তী মরিচের গাছগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এর মধ্যে কিছু অপ্রতুলতা আছে আমাদের আসলে, অতিরিক্ত চাষাবাদ, একই সমজাতীয় ফসল যদি আমরা আসলে বিশেষ করে বেশি করে করি সেই ক্ষেত্রে এটার বাজার মূল্য পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন বর্তমানে যে ফুলকপি, এটা একটা ট্রেন্ডিং চলতেছে বর্তমানে, তো একেবারে আসলে এটার বাজার পড়ে গেছে। তো অনেক কৃষক মিডিয়াতে আমরা আসলে সাধারণত দেখি যেটা, যে অনেক কৃষক আসলে এগুলা ফেলে দেয়, ফেলে না দিয়ে উপায় নেই। তো এইগুলো দেখতে পাচ্ছেন যে আসলে একসময় ম্যাচুরিটির পরে এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এটার অন্যতম একটা কারণ হচ্ছে যে আসলে এটা বাজার মূল্য নাই, যার কারণে আসলে এটা উঠানো হয় না এবং বিক্রি করা হয় না। আমরা করি নাই, কারণ সাধারণত এটা যদি আমরা এখন বাজারে নেই, নেওয়ার পরে দেখা গেছে এটা থেকে আমার এটা যে একটা পুঁজি আছে সেটা আসবে না। আর অন্য ক্ষেত্রে হচ্ছে যে প্রফিট তো অনেক দূরের বিষয়, কিন্তু এটা বাজারে ওইরকম করে চাহিদাও নয়, বিক্রি হবে না, যার কারণে দেখতে পাচ্ছেন সাধারণত মূলাতে ফুল আসে না সাধারণত, তো এগুলোতে ফুল চলে আসছে অলরেডি। তো এটা একটা মেজর সমস্যা। তো এটা আসলে মূলত বলার বিষয় ছিল যে কৃষির অপ্রতুলতাগুলো আসলে কোন কোন জায়গায়। তো এদিকটাতে যদি দেখায় আপনাদের, পুরো জমি ভর্তি আসলে এখনও মূলা আছে। তো এগুলো হচ্ছে কিছু পরিমাণে বিক্রি করা হয়েছিল, কিন্তু এখন বাজার মূল্য একেবারেই কমে গেছে, যার কারণে আসলে এগুলা যে যদি বলি যে আসলে ফেলেই দিতে হবে, তো এগুলো জমির বাইরে ফেলে দিতে হবে, ফেলে দেওয়া ছাড়া উপায় নেই। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের আসলে গভর্নমেন্টের আসলে কিছু দিক নির্দেশনার কিছু ব্যর্থ আছে, আর হচ্ছে আমাদের নিজের বোঝার কিছুটা ব্যর্থতা আছে, যার কারণে আসলে আমরা অপর্যাপ্ত পরিমাণে আসলে যে চাষাবাদগুলো করি, এটার জন্য আসলে আমাদের একটা হ্যারাসমেন্ট। তো সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের সাথে এই ছিল আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।